Itahar থানার মারনাই অঞ্চলের খিসাহার গ্রামের প্রায় দুশো জন শ্রমিককে আটক করল রাজস্থানের ভেবারি থানার পুলিশ। মঙ্গলবার শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে আটক করা হয় বলে জানা গিয়েছে। ফলে চিন্তায় পড়েছেন উত্তর দিনাজপুরে ইটাহারে বসবাসকারী তাদের পরিবারের লোকেরা। জানা গিয়েছে এলাকার কিশোর, যুবক, প্রাপ্তবয়স্ক পুরুষেরা পরিবার সহ রাজস্থানের শ্রমিকের কাজে যায়, কিন্তু মঙ্গলবার তাদের কাজে যাওয়ার সময় আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পরিবারের লোকজন সহ প্রতিবেশীরা স্থানীয় প্রতিনিধি এবং বিধায়ককে বিষয়টি জানিয়েছেন। পরিবারের লোকজন বলেছেন এখানে এদের কাজ নেই, তাই ভিন রাজ্যে কাজে যেতে বাধ্য হয়েছেন। এমত অবস্থায় বাংলাদেশি আখ্যা দিয়ে আটক করা মানা যায় না। মারনাই পঞ্চায়েত প্রধান আঞ্জুয়ারা বিবি বলেছেন, বিধায়ক মারফত মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানানো হয়েছে।
আমার ছেলে বউ আছে রাজস্থান, উঁচামাটির জায়গার নাম বলে একটা আছে, ওখানে সোদপুর, পাড়াটার নাম সোদপুর, ওখানে থাকে।
হুম। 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 কী জন্য আটকাইছে?
ওখানে সকালে আমার বৌমা যখন কাজ করতে যায়, সকাল সাড়ে ছটা সাতটার দিকে ছটার দিকে কাজে গেছে, সাতটার দিকে একটা কাজ হয়ে গেছে।
হুম।
সাতটার পরে কাজে হওয়ার পরে ওখান থেকে পুলিশরা আসে, তাদেরকে ডাকে, ওখানে পিটিয়ে যেটে গাড়িতে উঠিয়ে নেয়।
হুম।
উঠে নিয়ে যাওয়ার পরে আমার বৌমা তো অসুস্থ হয়ে একদম ভয়ে থরথর করে কাঁপে। তো কেন আমাদের কি হয়েছে, আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে?
কোথাকার?
ওটা হরিয়ানায় রাজস্থানের পুলিশ।
কোন থানা জানা আছে কি?
তা থানাটা জানা না, ওইটা ফেবারি, ফেবারি থানা আছে, ফেবারি আছে।
ও।
তারপরে ওখান থেকে যখন আমার ছেলে আমাদের বাড়িতে ফোন করে, তো মা আমার বৌমাকে ধরে নিয়ে গেল আমার বউকে। কেন? আমরা বলছি কোনো কোনো ব্যাপার হয়েছে? বলছে না, ও যে এভাবেই ধরে নিয়ে চলে যে বাংলাদেশি করে। যখন তো আমরা স্বামী স্ত্রী খুব কান্নাকাটি করছি বাড়িতে, আবার আমার দুটা নাতিন আছে, তারা খুব কান্নাকাটি করছে।
আপনার ছেলেকেও আটকাইছে?
আমার ছেলেকে আটকায়নি, আমার ছেলে বাইরেই ছিল, কিন্তু আমার বৌমাকে আটকে দিয়েছে।
এর আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি এই যে বাঙার খিসাহার পাড়াতে।
এরকম এই গ্রামে আছে এরকম?
এই গ্রামের মোটামুটি খুব কম করলেও ষাট সত্তর জন আছে।
এখন তো অবস্থা খুব ভালো না, ভালো না বলতে আমি এখানে আটকে গেছি, আমি এখন তো যাওয়ার মতন না আর কি।
কি আমাকে কেন?
কিভাবে যাবো, সব তো ধরাধরি করছে পুলিশ। আজকে ওখানে হলো, কালকে আমি থাকতে আমি ওকে ধরে নিয়ে যেত আর কি।
কি বলছি বাংলাদেশে?
হ্যাঁ বলছে বাংলাদেশি তোরা, जो आप लोग बांग्लादेश का है तो यहाँ तो रहने नहीं देंगे, प्रूफ दिखाओ, आधार कार्ड वोटर कार्ड इतना सारे चीज।
তো এখানে তো কাজ নেই, তাহলে কি করবে?
না এখানে তো কাজ নেই, কি করে যাবো কোথাও? হরিয়ানা হোক দিল্লি যত কোনো জায়গা আছে যে কোনো একটা
ওইখানে যারা হচ্ছে আছে তাদের নিয়ে চিন্তা হচ্ছে।
চিন্তা হবে না। আমার নিজের ভাই আছে, আবার পিসির ছেলে আছে, মামার ছেলে আছে, সবগুলো ওখানেই থাকে আর কি। আমিও থাকি ওখানে, বারো বছর তো ওখানেই থাকি আমি।
আমরা গ্রামের লোক, আমাদের চারশো পাঁচশো ধরেছে ওখানে। আমরা চিন্তিত আছি, বিষয়ে আছি কখন ছাড়বে। তখন সব গার্জেনগুলো, বাবা মা, এখানে আমাদের গ্রামবাসীতে সবাই টেনশনে আছে, টেনশনে আছে। আমরা জানিয়েছি, আমাদের ওই এমএলএকে জানিয়েছি, মোশাররফ হোসেনকে। আমরা ওখানে দাদাকে ফোন করেছি, দাদা একটু ফোন করেন দিদিকে। দিদিকে পর ওখানে দিদি জানিয়েছেন আমাদেরকে।
চিন্তা হচ্ছে?
আমাদের চিন্তা হচ্ছে স্যার।
কত গ্রামের লোক গেছে তো?
আমাদের চারশো পাঁচশো গ্রাম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন Rctv Sangbad এ।